তাহলে দাদা আর তোমাদের ইলিশ খাওয়া হলো না গো। কি একটা ইলিশের বিনিময়ে একটা করে গরু দিতে হবে, বুঝেছো?
কিসের ইলিশ ইলিশ নিয়ে যায় এগুলা করতেছে? যে কি হলো, একটা ইলিশ দিলে একটা গরু দিতে লাগবো, ইলিশ ইন্ডিয়া বন্ধ হয়ে গেছে। আরে কি ইন্ডিয়া কি মানুষকে না খায় মরবো নাকি? হাজার হাজার জাতের মাছ আছে, এগুলা খাইবো, কি সমস্যা দেশে? একদম ফেসবুকটা খুলতে পারতেছি না, খালি ইলিশ ইলিশ। এরা ওরা আমরা ইলিশ না পাঠাইলে আমরা শুকায় মরবো, খাইতে পারবো না, এগুলো মানে কি বাজে কথা।
তোমাদের ইন্ডিয়াতে এখন থেকে আমরা আর ইলিশ পাঠাবো না গো দাদা, এখন থেকে আমরা খাবো আর তোমরা ওদিক থেকে চেয়ে চেয়ে দেখবে। এই যে দেখো আড়াই কেজি সাইজের ইলিশ দাদা।
ভাই আজকে কিছুদিন ধরে মানে বাংলাদেশের কিছু মানে এরকম মানে ভিডিও, মানে এরা কি ইলিশ নিয়ে মানে শুয়ে পড়তেছে, ইলিশ বুকে নিয়ে জড়ায় ধরতেছে। তার মানে কি, মানে কি ইন্ডিয়াতে ইলিশ না পাঠাইলে ইন্ডিয়া আঙ্গুল চাটতে হইব, খাইতে হইব, খাইতে পারবো না। তার মানে কি, মানে ইন্ডিয়ার কি মাছ নাই নাকি বুঝতে পারতেছি না। ওরা কি শুরু করলো ইলিশ নিয়ে? মানে ইলিশ একটা খুব ভালো মাছ, বাংলাদেশের এটা একটা মানে একটা জাতীয় সম্পদ, ভালো কথা। কিন্তু এই ইলিশ নিয়ে ইন্ডিয়া খাইতে পারবো না, ইন্ডিয়া মানুষ শুকায় মরবো, আঙ্গুল চাটতে হইব, মানে বাজে এগুলো কমেন্ট মানে ভিডিও, মানে আর ভালো লাগলো না আর ভাই। ইন্ডিয়া কি মাছ নাই নাকি? তোমাদের দেখো ছোট্টখানি দেশে যতখানি মাছ আছে, এর থেকে হাজার হাজার গুণ বেশি মাছ ইন্ডিয়ায় আছে। তোমরা কি এগুলা কি জানো না? বুঝতে পারলাম না ভাই। এটা ইলিশ নিয়ে হাইরে এত মানে আর কি আছে তোমার, তোমাদের বাংলাদেশে কি আছে কও, কি আছে? ইলিশটা ভালো মাছ, এটা আমরা কইতেছি, আমরা মাইনে নিছি ইলিশটা ভালো। ইলিশ কি ইন্ডিয়া পাঠাইবো না দিকে, ইলিশ ইলিশ দিয়ে গরু নিতে হইব। তোমরা যে এগুলো যে কাচ্চি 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 বিরিয়ানি এগুলা যে এগুলো তো তোমরা তো গরু পাইবা না, তো তোমরা এগুলো চিন্তা করছো? আর দেখো চারো চারো পাশে দেয়া ইন্ডিয়া, চারো পাশে দিয়ে ইন্ডিয়া। তোমরা তো ইন্ডিয়া যদি একটা তোমাদের একটা দেশে একটা শুও বানাইতে পারে না, সুই শার্টের বোতাম যেগুলো শার্টের বোতাম এগুলো তো পারে না বাংলাদেশে বানাইতে। সব বস্তু তো ইন্ডিয়া থেকেই যায়। তেল কো, চাল কো, পেঁয়াজ কো, গাড়ি কো, টেকনোলজি, যে কোনো টেকনোলজি হোক বা যে কোনো বস্তু হোক, মানে এ টু জেড সব কিছু তো ইন্ডিয়া থেকে যায়, জাপানতে যায়, চায়না থেকে যায়, বিভিন্ন দেশে থেকে যায়। তোমাদের দেশে কি হয়, একটা সুই বানাতে পারে? কিসের ইলিশ নিয়ে যায় ভাই এগুলো করতেছো? এটা ভালো লাগে না তো, ভালো লাগে না এগুলো। আর ইলিশ না হলেও হইব, সমস্যা নাই। ইন্ডিয়া কি ইলিশ নাই নাকি? তোমরা কি জানো না ইন্ডিয়া ইলিশ আছে না জানো না? ইলিশ এরকম কিচ্ছুই না, কিচ্ছুই না। ইলিশ ছাড়া বহুত মাছ আছে। আমরা তো বছরে একদিন খাই, ছ মাসে একদিন খাই, যেটা নাই খাইলাম কি সমস্যা আছে? আমরা তো ইলিশ তো ডেলি। আর বাংলাদেশে এরকম মানুষ আছে যারা তিরিশ বছর ধরে ইলিশ খায় না, আছে এরকম লক্ষ লক্ষ মানুষ আছে বিশ বছর ধরে ইলিশ খায় না। তা ওরা চলতেছে না? চলতে চলতে পারে। আজকে শোনো, আজকে যদি কাঁচা লঙ্কা যদি ঘরে না থাকে ভাত খাওয়া যাবো না? কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই। ইলিশ না হলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো ইলিশ নিয়ে যেগুলো বাজে কমেন্ট তোমরা করতেছো, ইলিশ নিয়ে শুয়ে পড়তেছো, গরিব মারতেছো মাটির, ইন্ডিয়াতে ইলিশ পাঠাইবো না, ইন্ডিয়ার মানুষ ইলিশ খাইতে পারবো না, মানে বিভিন্ন। আর না খেলে নাই কি সমস্যা আছে? আজকে খারাপ আছে, কালকে ইন্ডিয়ার লোক আবার বাংলাদেশে ভালো হয়ে যাবো। এগুলো চুক্তি দুই দিন থাকবো, দুই দিন পরে থাকবো না, তারপরে তোমরা কি হিসাবে মুখ দেখাইবো কও? আর তোমরা যে ঘরে যে রান্না বাড়া করতেছো, যত কিছু দরকার সব তো ইন্ডিয়া থেকে যাচ্ছে। চাল বাংলাদেশে উৎপন্ন হয় নাকি? চাউল কয় টন, কয় মেট্রিক টন চাউল বাংলাদেশে উৎপন্ন হয়? আর বাংলাদেশের মানুষ কতখানি হিসাব আছে তোমাদের? জায়গা জমি কই বাংলাদেশে?
এগুলো তোমরা একটু চিন্তা করো না। আজকে তেল, রসুন, পেঁয়াজ, মরিচ, আদা, নিমক কই হয়, কি হয় বাংলাদেশে, সেই কথাটা বলো। কিছুই হয় না ভাই। আর এখনের যুগে এক দেশে আরেক দেশের উপরে নির্ভর করতেই হয়, কারণ তোমাদের দেশে ইলিশ আছে, আমাদের দেশে অন্য কিছু আছে, আছে না? তোমরা একটা দিবা, আমরা দশটা দেব, বা আমরা একটা দিব, তোমরা দশটা দিবা, এরকমভাবেই দেশ চলে। একটা দেশে কিন্তু প্রচুর পরিমাণে সব কিছু পাওয়া যায় না, এটা নিয়ে কোনো ব্যাপার না, বুঝছো? ভালো লাগে না এগুলো। তোমরা ভাই খাও, সুখে থাকো, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু এগুলো যে বাজে কমেন্টগুলো কিন্তু ভালো লাগে না।